আমার, আপনারা যদি রাজি থাকেন তাহলে জামায়াত ইসলামীর প্রতি গোটা জাতির যে আশা এবং প্রত্যাশা তৈরি হয়েছে তার ধারাবাহিকতায় এই উখিয়া টেকনাফ থেকে আপনারা আগামী পার্লামেন্টে যিনি গরিবের সন্তান, তিনি যদি এমপি হন, গরিবের দুঃখ তিনি বুঝবেন। গরিবের সন্তান না হলে গরিবের দুঃখ বুঝতে পারে না। এখানেই বলে যে আপনি কেন নির্বাচন করেন না? আমি বলি, আমি নির্বাচন করি না, আমি এমপি বানাতে বেশি পছন্দ করি, এমপি বানাতে আমি বেশি কমফোর্ট ফিল করি। এই জন্য এই গরিবের সন্তানটিকে আপনাদের জন্য আমরা এখানে পেশ করেছি। এই উখিয়া টেকনাফে গণতান্ত্রিক পরিবেশে যার ভোট যাকে খুশি যাকে ইচ্ছা দেওয়ার পরিবেশ আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। এই গণতান্ত্রিক পরিবেশে যদি বাংলাদেশে আগামী নির্বাচন অনুষ্ঠান করতে হয় তাহলে নির্বাচনী ব্যবস্থায় সংস্কার প্রয়োজন আছে। বাংলাদেশকে যদি সেই জুলাই বিপ্লবের চেতনার আলোকে, ইনসাফের আলোকে যদি তৈরি করতে হয়, প্রধানমন্ত্রীর অসীম যে ক্ষমতা, এই ক্ষমতার ভারসাম্যের প্রয়োজন আছে। প্রধানমন্ত্রীকে অসংখ্য ক্ষমতা দেওয়ার কারণে বাংলাদেশ বারবার সাফার করেছে। অন্তর্বর্তীকালীন সরকার মৌলিক কিছু সংস্কার সম্পন্ন করার জন্য রাজনৈতিক দলগুলোর কাছে যেই সময় চায়, আমরা অনেকেই কেউ কেউ সেই সময় দিতে রাজি না। রাজনৈতিক দলগুলোর কেউ কেউ এই সময় দিতে রাজি না হলেও বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা মৌলিক সংস্কারের জন্য প্রয়োজনীয় সময় সেই অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণ দিতে রাজি আছে, ঠিক কিনা বলেন? সুতরাং তার কোনো দলীয় পরিচয় থাকা উচিত না। কেউ যদি সন্ত্রাস করে তার কোনো দলীয় পরিচয় থাকা উচিত না। কোন দলের এই সকল চাঁদাবাজ, সন্ত্রাসী, টেন্ডারবাজ তাদেরকে শেল্টার দেওয়া উচিত না। কোন দল যদি কোন চাঁদাবাজকে শেল্টার দেয়, কোন সন্ত্রাসী যদি শেল্টার দেয়, বাংলাদেশের মানুষ সেই দলকেও ক্ষমা করবে না।
কারণ এদেশের মানুষের বাংলাদেশের এই প্রেক্ষাপটে কামনা হচ্ছে চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত একটি বাংলাদেশ, একটি শান্তির বাংলাদেশ এদেশের মানুষ চায়, ভ্রাতৃত্বে ভরপুর একটি বাংলাদেশ এদেশের মানুষ চায়। তাই সম্মানিত ভাইরা, প্রিয় উখিয়াবাসী, আমরা এই কথা আজকের এই পুনর্মিলনীতে স্পষ্টভাবে বলতে চাই, এই উখিয়া টেকনাফকে একটি মডেল আসন হিসেবে গড়ে তুলে এই উখিয়া টেকনাফের খেটে খাওয়া মানুষ, মুক্তিকামী মানুষের মুক্তি দেওয়ার জন্য জামাত ইসলামী অঙ্গীকারবদ্ধ। জামাত ইসলামী সৎ নেতৃত্ব দেওয়ার মাধ্যমে এই উখিয়া টেকনাফকে নতুন করে গড়ে তুলতে চায়।